আমরা যে এই যে কোরআন শরীফ পড়ি, এতে আমাদের রোগ কেমনে ভালো হয়? জাপানের একজন ডক্টর মিশরীয়, তিনি এটার উপর গবেষণা করেছেন। If you breathe in the water by the recitation of Holy Quran, what effect this water brought for you, bring for your health. আপনি যখন একটা পানিতে কোরআন শরীফ পড়ে ফু দেন, এই পানির উপর কি হয়? তিনি পরীক্ষা করে দেখলেন কোরআন পড়লেই একটা নূর ঘুরতে থাকে। এই নূর যখন পানিতে ঘুরে, এই পানি শরীরে গেলেই শরীর ভালো হয়ে যায়। আর যখন কেউ তেলাওয়াত করে, তার চারিদিকে নূর সৃষ্টি করে দেন কে? সে যখন তসবিহ করে, নূর সৃষ্টি করে দেন কে? কিন্তু আমরা তসবিহ করি না, আমরা শুধু আঙ্গুল গনি। নামাজের সালাম ফিরিয়ে মুখ বন্ধ। এই যে বললাম ভাই তসবিহ কই? কয় ভিতরে চলতেছে। ভিতরে চলবে কেন? ভিতরে কি টু ইন ওয়ান ফিট করছে? আবার কিছু আছে তসবি একটা হাতে নিয়া, ভাই কি খবর, ব্যবসা বাণিজ্য কেমন চলছে? কত বড় আল্লাহর রোল কি তিনি, ফাতরা কোথায় গা? রাসূল বলছেন যে জিহ্বা নাড়ে আল্লাহ নিজে তার সাথে থাকেন। প্রত্যেক তসবিতে আপনার জিহ্বা নাড়বে। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। আবার আমাদের পীর সাহেবেরা বানিয়েছেন কিছু জিকির। এটা কি? দশ ঘন্টা আল্লাহ জিকির করেছো, দুইবার হ্যাঁ হো করবা, তোমার আমলনামা সব বরবাদ। জিকির লাফাও, এগুলো জেলখানায় ঢুকিয়ে দেওয়া দরকার। ভাষা তখনই সুন্দর থাকে যখন আল্লাহ জিকির হয়, ঠিক না ঠিক? একজনের জিকির করব, তিনি কে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবদুহু ওয়া রাসূলুহু। রাসূল বলছেন লা তাতরুনি কামা আতরাতান নাসারা ঈসা ইবনে মারইয়াম, তোমরা আমার প্রশংসা করে করে ঈসা আলাইহিস সালামকে যেমন খ্রিস্টানরা আল্লাহর বেটা বানিয়েছে এরকম বানিয়ে ফেলো না। যখনই আমার নাম নিবা আবদুহু ওয়া রাসূলুহু যোগ করে দিও। এজন্য আমরা তাহিয়াতুতে পড়ি আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ও রাসূলুহু। তাহলে প্রথম আল্লাহর দল, দুই নাম্বার শুনবো কার কথা, তিন নাম্বার মানবো কার কথা, চার নাম্বার জিহাদ করবেন তো। আল্লাহ বলছেন যারা জিহাদ করবে ঈমানের সাথে আমি তাদের গুনাহ মাফ করে দেব, আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দেব, আমি তাদেরকে বিজয় দান করব। আল্লাহু আকবার। কয়টা জিনিস করব বলেন? প্রথম কি? ইসলামী দল, আমরা নামাজ ছাড়বো না, রাজি আছি? দেখি একটু একটু কষ্ট দেই, একটু হাত তুলে দেখাই। বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন।